আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি দেখাবো আপনাদের কাঁঠাল কিভাবে আঠা হাতের সাথে না লাগিয়ে কাঁঠাল মানে কোটা যায়। তো কাঁঠাল কাটবো এখন। আমি একটা আস্ত কাঁঠাল নিয়েছি, মাঝখান থেকে দুই ভাগ করে নিলাম। এবার দুই হাতে সুন্দর করে সরিষার তেল মেখে নিচ্ছি। সরিষার তেল মেখে নিলে কাঁঠালের আঠা আর হাতে হয় না। অনেকেই এই কাঁঠাল কাটতে ভয় পায় যে হাতে আঠা হয়ে যাবে। তো আসলে আঠা হয়, তবে তেল মেখে নিলে আঠাটা ওইভাবে হাতের সাথে আর হয় না, সুন্দরভাবে কাঁঠাল কাটা যায়। এই কাঁঠালের কাঁঠাল রান্না এতটাই মজা, সবাই পছন্দ করে আমি জানি। তো দেখেন কিভাবে আমি কাঁঠাল কাটছি। কাঁঠালটা প্রথমে দুই ভাগ করে কেটে নিয়েছি। এবার পিস পিস করে নিয়ে কাঁঠালের চোচাটা ছিলে নিলাম। তো এবার মাঝখান দিয়ে কেটে ভাগ ভাগ করে নিব। কাঁঠালের যে রুয়াগুলো আছে এই রুয়াগুলাকে আলাদা করে ফেলবো, আর এক্সট্রা যে অংশ ওইগুলো ফেলে দিব। অনেকে ওইগুলো নেয়, তো আমি নেই না, আমার ভালো লাগে না। তো এটা কেটে ফেলে দিয়ে এখন সুন্দর করে পিস পিস করে নিয়ে কাঁঠালের যে বিচিগুলো আছে ওইগুলো নিব। তো এই কাঁঠাল রান্না করলে অনেক মজা। কেউ মসুরের ডাউল দিয়ে রান্না করে, কেউ এমনিতে রান্না করে, কেউ মাংসের মতো করে রান্না করে, কেউ মাংস দিয়ে রান্না করে। যেভাবে রান্না করবেন সেভাবেই টেস্ট অনেক। দেখেন কত সহজ, অনেক সহজেই কাঁঠাল কাটা যায়, এমন কিছুই না। আর বিচি থেকে যে ছোকলাটা আস্তে আস্তে খুব নরম ছোকলা থাকে, ওটা ছাড়ানো খুব সহজ। এই কাঁঠালের বিচিটা আমার কাছে খুব ভালো লাগে, খুবই মজা। তো কাঁচা কাঁঠালের সাথে কাঁঠাল রান্নার সাথে বিচিটাও রান্না করে নেই, খুব মজা লাগে। তো আস্তে আস্তে আমি রোয়াগুলো ছাড়িয়ে নিচ্ছি। একটু আঠা আমার হাতের সাথে লাগছে না, যেন আমি যেহেতু আমি তেল মেখে নিয়েছি, তেল মেখে নিলে কিছুই হয় না। দেখেন কি সুন্দর করে ছোট ছোট করে কাঁঠালটা আমি কেটে নিচ্ছি। এই কাঁঠাল যদি মাংস দিয়ে রান্না করা হয় খুবই মজা, আর এমনিতে রান্না করলেও মজা। একটু মশলাপাতি দিয়ে রান্না করতে হয়, খুব মজা। কারা কারা কাঁঠালটা পছন্দ করেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন প্লিজ। আমার কাছে খুবই ভালো লাগে কাঁঠাল। যখন কাঁঠালের এই সিজন আসে আমি কাঁঠালের তরকারি একদিন রান্না করবই, খুব মজা কাঁঠাল খেতে। আবার এই কাঁঠাল একটু ভাপ দিয়ে যদি ফ্রিজে রেখে দেওয়া যায়, তো গত বছরের কাঁঠাল এবার আমাদের ফ্রিজে ছিল, কিছুদিন আগে বের করে আমরা খেয়ে ফেলেছি। তো ইচ্ছে করলে অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়, কেটে একটু ভাপ দিয়ে রেখে দিতে হয়।
খুবই মজা, যখন অফ সিজন থাকে তখন এই কাঁঠালের তরকারি খেতে ভালোই লাগে। তো আমিও প্রতিবার এভাবে কাঁঠাল রেখে দিই, একটু ভাপ দিয়ে রেখে দিলে পরের বছর কাঁঠাল খেতে খুব মজা। তো দেখেন কি সুন্দর, কত সহজে আমি কাঁঠালটা কেটে নিচ্ছি। তো কাঁঠাল কাটা হয়ে যাচ্ছে আমার। তো অনেকগুলোই কেটে ফেলেছি, বাকিগুলো আমি অফ ক্যামেরায় করে নেব, কারণ পুরো ভিডিও তো করা সম্ভব না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো আপনারা এইভাবে কাঁঠাল কেটে নেবেন। তো বাকিগুলো আমি অফ ক্যামেরায় করে শেষ করে ফেলেছি, পুরো কাঁঠালটাই কেটে ফেলেছি, বিচিগুলো ছোলা শেষ। তো ভিডিওটা কেমন লাগলো, যারা এতক্ষণ আমার ভিডিওর সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর কাঁঠাল কাটা কতটা সহজ দেখে নিশ্চয় বুঝতে পেরেছেন, যারা জানেন না অবশ্যই এভাবে কাঁঠাল কাটবেন। আর ভালো থাকবেন সবাই, একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।